হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল 7:30 বাজে। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সাবধানে কাটুক। চলুন এখন একটুখানি চা খাবো, বিস্কুট খাবো, তারপরে দেখা হচ্ছে। চা আর বিস্কুট খেয়ে তারপর ফিরে আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবারের সকালের পুজো। আমাদের গাছটা খুব বড় হয়ে গেছিলো বলে গাছটা ছাঁটিয়ে দিচ্ছে। এটা কি গাছ মা? আমড়া গাছ, মেহগনি গাছটা বড় হয়ে গেছে, তাই জন্য একটুখানি ছাঁটিয়ে দিচ্ছে। আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা। ব্রেকফাস্টটা করে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ড, একটুখানি দোকানে যাচ্ছি, ওষুধের দোকানে। বাবা কালকে থেকে 30-40 বার পটি করেছে। সকাল ভোর 5টার সময় ওষুধ দিয়েছি পায়খানা বন্ধ হওয়ার, কিন্তু এখনও পর্যন্ত বন্ধ হয়নি। তাই জন্য একটুখানি গ্যাসের ওষুধ আর ORS আনতে যাচ্ছি। হেঁটে হেঁটে যাচ্ছি এখন। কিছুটা পথ গেলে ওষুধের দোকান, ওষুধের দোকানে গিয়ে ওষুধটা নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, পেঁপে সিদ্ধ আর সব দিয়ে একটা ঝোল করেছে, আর লেবু। বিকেলে হচ্ছে জাম খাবো, খাচ্ছি, মা এনেছে।
একটুখানি দোকানে যাচ্ছি চাউমিন আনতে। বাবার শরীরটা ভালো না, তাই জন্য একটুখানি কম রিচে চাউমিন করবো। চলুন চাউমিন এনে দেখা হচ্ছে।
ওখান থেকে এসে চাউমিন বসিয়ে দিয়েছি, যে সব সবজি সেদ্ধ বসিয়েছি, সব সবজি বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। ডিনার নিয়ে বসে পড়েছি চাউমিন। হয়েছে, এক্সট্রিমলি সরি, কত 80-90 বার পটি করেছে, তার জন্য সারা দুপুর ঘুম হয়নি। তারপরে 102 জ্বর ছিল। চলুন আজ ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর আমার বাবার জন্য প্রার্থনা করতে ভুলবেন না, যাতে প্রার্থনা করবেন যাতে খুব শিগগিরই সুস্থ হয়ে ওঠে। শরীরটা এখন দুর্বল, জ্বরটা নেই। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।